আপনি কি ঘুমের মধ্যে নাক ডাকেন অথবা আপনার সঙ্গী? এই ঘুমের মধ্যে নাক ডাকা আসলে শুধু বিরক্তিকর বিষয়ই না, হতে পারে কিছু কিছু রোগের লক্ষণ। তো আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট। আজকে আমরা আপনার সাথে কথা বলবো যে এই যে ঘুমের মধ্যে আপনি কেন নাক ডাকেন, কি কি কারণে এই ঘুমের মধ্যে মানুষ নাক ডাকে এবং এই নাক ডাকলে এটা কিসের লক্ষণ হতে পারে এবং এই নাক ডাকার জন্য আপনি ঘরে ঘরোয়াভাবে এবং চিকিৎসাগতভাবে আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন। তো আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রথমে আমরা কথা বলবো যে নাক ডাকার কারণ কি কি আছে। প্রথমেই যে নাক ডাকার কারণ আমরা যেটা বলি যে এক হলো যদি কারো ওজন অনেক বেশি থাকে, ওজন অনেক বেশি থাকার কারণে নাকের মাংস ফুলে যায়, নাকের নাক দিয়ে যে বাতাস যে যায় এটা যেতে সমস্যা হয় এবং নাক দিয়ে বাতাস গিয়ে গিয়ে যে গলা বা ঘাড় দিয়ে যে নামে, এই মোটা হওয়ার কারণে বা ওজন বৃদ্ধির কারণে ঘাড়ও মোটা হয়ে থাকে, তখন আপনার ওই শ্বাসটা নিচে পাস হতেও সমস্যা হয়, সেই ক্ষেত্রে মানুষ রাতে নাক ডাকে। এছাড়া যদি আপনার নাকের হাড়টা বাঁকা থাকে, হাড় যদি বাঁকা হয়ে একদিকে নাক পুরো বন্ধ হয়ে যায় এবং সাথে আপনার অন্যদিকে যদি আপনার নাকের মাংস বৃদ্ধি পায়, এটা হলো নাক ডাকার একটা অন্যতম প্রধান কারণ। সাধারণত আমরা এটাকে বলি ডিএনএস, হ্যাঁ, নাকের হাড় বাঁকা, নাকে মাংস বাড়ে। তো এই নাকের হাড় বাঁকার জন্য নাক বন্ধ হলে নাক ডাকে। এছাড়া নাক যদি অন্য কারণে বন্ধ হয়, যদি নাকে কোনো পলিপ থাকে, হ্যাঁ, তখনও নাক ডাকে। এছাড়া নাকের সাইনোসাইটিস বা নাকের অ্যালার্জি এগুলো থাকলেও রোগীরা রাতে নাক ডাকে। এছাড়া আপনার যদি হরমোনের কিছু সমস্যা থাকে, বিশেষ করে থাইরয়েড হরমোন, থাইরয়েড হরমোন যদি কম থাকে, হাইপোথাইরয়েড যাদের থাকে, সেই ক্ষেত্রে রোগীদের ওজন বাড়তে থাকে এবং রোগীরা নাক ডাকে। আরেকটি কারণ হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, হ্যাঁ, ঘুমের মধ্যে আপনার দম বন্ধ হয়ে যায়, হ্যাঁ, রোগী লাফ দিয়ে উঠে, সাথে নাকও ডাকে। তো এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তো এই এটা থাকলে আপনার রোগীরা নাক ডাকে। এখন ঘরোয়াভাবে আপনি এটার প্রতিকার কিভাবে করতে পারেন? তো প্রথমেই যেটা আমরা বলি যে আপনার ওজন কমাতে হবে। হ্যাঁ, যদি আপনার ওজন কমে সেই ক্ষেত্রে আপনার নাক দিয়ে বাতাস যাবে এবং আপনি নাক কম ডাকবেন। ওজন কমলে আপনি নাক ডাকা এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া দুটোতেই আপনি উপকার পাবেন। এছাড়া ঘুমানোর কিছু নিয়ম আছে, হ্যাঁ, আপনি যদি ঘাড়টা মাথাটা একটু উঁচু করে শোন, হ্যাঁ, দুই তিনটা বালিশ দিয়ে মাথাটা একটু উঁচু করে ঘুমান, সেক্ষেত্রে আপনি বাতাস সুন্দরভাবে নাক দিয়ে যাবে এবং নাক কম ডাকবে। আর ঘুমানোর যে নিয়ম, পিঠের উপরে ঘুমান যাবে না, আপনি এক কাত হয়ে শুবেন, কাত হয়ে ঘুমাবেন। কাত হয়ে ঘুমালে আপনার নাকের বাতাসটা সুন্দরভাবে পাস করতে পারবে, নাক বন্ধ হবে না।
এছাড়া যদি আপনার নাক বন্ধ থাকে সেক্ষেত্রে আপনি নাকটা পরিষ্কার করবেন সকালে এবং রাতে, কুসুম গরম পানি ভাপ নিতে পারেন। যদি ঠান্ডা বা অ্যালার্জি থাকে তাহলে আপনি ঠান্ডা এবং অ্যালার্জির ওষুধ খেতে হবে। আপনার যদি শ্বাসকষ্ট বা অ্যাজমা থাকে সেক্ষেত্রে সেই ওষুধগুলো আপনাকে খেতে হবে। তো এগুলো হলো ঘরোয়াভাবে। এখন কখন আপনি ডাক্তারের কাছে যাবেন, হ্যাঁ, নাক ডাকার জন্য? হ্যাঁ, যদি এসব নিয়ম মানার পরেও যদি আপনার নাক ডাকা না কমে, আপনি যদি প্রতিদিন নাক ডাকেন, সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার ঘুমের মধ্যে আপনার দম বন্ধ হয়ে যায়, হ্যাঁ, আপনার লাফ দিয়ে আপনার ঘুম থেকে উঠতে হয়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার ঘুম রাতে পুরো রাত ঘুমানোর পরও সকালে আপনি যখন কাজে যান বা অফিসে যান তখন যদি আপনার ঘুম ঘুম ভাবটা থাকে, আপনার যে ক্লান্তি থাকে, মানে ঘুমটা পুরো হয়নি এরকম মনে হয়, হ্যাঁ, একটু অবসাদগ্রস্ত লাগে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। এছাড়া যদি আপনি নাক ডাকার কারণে যদি আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে একটু দুর্বল হয়, সেক্ষেত্রে আপনার ডাক্তারের কাছে যেতে হবে। তো এইসব যদি সমস্যা আপনার থেকে থাকে আপনি অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং ওনার সাথে আপনি কি করা যায় এটা নিয়ে আপনি কথাবার্তা বলবেন এবং উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আপনার সমস্যাটা আসলে কোথায়। যদি আপনার নাক নাকের হাড় বাঁকার কারণে আপনার নাক ডাকা হয় সেক্ষেত্রে অপারেশন করতে হবে, সেপ্টোপ্লাস্টি বা এসএমআর নামক অপারেশন। আমরা নাকের হাড়টা সোজা করে দিই, মাংসটা অপারেশন করে দিই, সেক্ষেত্রে রোগীরা খুব দ্রুত ভালো হয়। এছাড়া যদি আপনার হাইপোথাইরয়েড থাকে, থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, সেক্ষেত্রে থাইরয়েড হরমোনের ওষুধ দিতে হয়, হরমোন লেভেলটা নর্মাল থাকে। যদি ওজন অত্যাধিক বেশি হয় সেক্ষেত্রে আপনার ওজন কমানোর ওষুধ অনেক সময় ডাক্তার দিয়ে থাকেন। এছাড়া যদি নাকে পলিপ থাকে, সাইনোসাইটিস থাকে, এগুলো যে চিকিৎসা এগুলা করলে আপনি নাক ডাকাটা ভালো হয়ে যাবে, আপনার ঘুমের কোয়ালিটি বাড়বে, আপনার সঙ্গী অনেক ইয়া পাবে, আরাম পাবে, যাতে আপনার নাক ডাকার কারণে ওনারও আপনার সঙ্গীরও ঘুমাতে সমস্যা হয়। তো আপনার যদি এসব সমস্যা থাকে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো আপনি নিচে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা উত্তর দিব। এবং এছাড়া আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।